আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু থ্রি পিস টু পিসের কোর্স দেখাবো আজকে। চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হবে, তাও কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আচ্ছা, শুরুতে দেখাবো একদমই নতুন একটা খাদি কটনের ভিতরে থ্রি পিসের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
একশো এক হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপু। পুরোটাই হচ্ছে কোয়ালিটি একটা ড্রেস, জামা প্যান্ট ওড়না সবকিছুই হচ্ছে কটনের উপরে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, খুব চমৎকার একটা প্যান্ট হবে, এখানে কিন্তু প্রিন্ট করা আছে।
প্যান্ট, হ্যাঁ, আর এটার সাথে থাকবে ওড়না।
আর এ হচ্ছে ওড়নাটা। বডি কত আছে ভাইয়া?
বডি আছে আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
মানে সম্পূর্ণ রেডি তো?
হ্যাঁ, একদম রেডিমেড, জাস্ট নিবে আর পরবে। এই হচ্ছে ওড়না।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
আড়াই প্রাইসটা থাকবে আপু মাত্র এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে তিনটা আছে, এটা ছিল ল্যাভেন্ডার কালার, এরপরে হচ্ছে গোল্ডেন কালারটা দেখাচ্ছি।
আচ্ছা, তিনটা কালার। এটা দেখেন গোল্ডেন কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর,
হ্যাঁ, এগুলো কিন্তু পুরোটা কিন্তু আপু এমব্রয়ডারি কাজ করে। এগুলো কিন্তু প্রিন্ট হচ্ছে পাশে আর মাঝখানে যা দেখা যাচ্ছে সব এমব্রয়ডারি।
সম্পূর্ণ কাজ। আচ্ছা, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাজ করা থাকবে।
এটার সাথে প্যান্ট থাকবে, এই যে প্রত্যেকটার সাথে মেজেন্টা কালার প্যান্ট থাকবে কন্ট্রাস্টে,
আচ্ছা, মানে এই যে পাইপেনটা আছে, পাইপেনের সাথে কন্ট্রাস্টে প্রত্যেকটার সাথে।
এবং গলার সাথেও এখানে পুরো মেলানো আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রত্যেকটার সাথে জামা যে কালার ওড়না সেম কালার থাকবে।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ,
অনলি প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এটা দেখেন তিনটা কালারই কিন্তু সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই হচ্ছে এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। প্রাইস দিচ্ছি আপু মাত্র এগারোশো পঞ্চাশ, সব থেকে কমে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি।
সেম ওড়না, এগারোশো পঞ্চাশ।
তো এবার দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে একদম হিট একটা ডিজাইন এটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু মানে কাজে একদম পরিপূর্ণ, পুরো হাতাটাই কাজ করা, আবার সাইড থেকেও কিন্তু এটা কাজ করা হবে।
হ্যাঁ, প্যানেলে কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে এটার প্যান্ট,
এটার কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম quality.
হ্যাঁ Premium quality cotton থাকবে। এই হচ্ছে এটার প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
আর এটার প্যান্টটা কিন্তু হচ্ছে প্যান্ট কাটিং, মানে কলি কাটা হবে, আর পুরো প্যান্টে কিন্তু আপনার পেটানো এমব্রয়ডারি কাজ পাবেন।
হ্যাঁ, এই হচ্ছে এটার আরেকটা কালার।
এটা হচ্ছে কালারগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, মানে এটা টু পিসের কর্স, আর এটা একদম ভাইরাল একটা কর্স কিন্তু।
হ্যাঁ, টু পিসি কোট, হ্যাঁ একদম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কালার আছে আরো দুইটা, মাত্র নয়শো নিরানব্বই টাকা, চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ওকে।
তো এটা হচ্ছে আমাদের এই ভাইরাল ডিজাইনটা, এই যে এটা, এটা কিন্তু বর্তমানে খুবই হিট এবং
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটা রাজস্থানী বুটিক্সের ভিতরে, এটা হাতাটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা থাকবে, প্লাস হচ্ছে পুরোটা মিরর কাজ করা।
হ্যাঁ, এর সাথে প্যান্ট, প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাটা থাকবে হচ্ছে পুরোটা শিফনের এবং চারপাশে প্যানেল করা আছে।
প্যান্ট, হুম হুম এই হচ্ছে ওড়নাটা, ওকে।
আর প্রাইসটা দেবে হচ্ছে আপু মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো।
প্রাইস চোদ্দোশো টাকা।
এগুলো কিন্তু বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ, ওকে।
এগুলো কিন্তু চোদ্দোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশের নিচে কোথাও নাই, আমরাই দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে।
হুম হুম চোদ্দোশো টাকা করে, ওকে।
হোলসেল নিলে আরো প্রাইস কমে যাবে।
এটা দেখেন, এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
ওড়না। আর লাস্ট ওয়ান হচ্ছে এই স্কাই কালারটা,
আচ্ছা, এটা কিন্তু সবগুলোই হচ্ছে মাল্টি কালারের ভিতরে থাকবে, জাস্ট সালোয়ার প্লাস ওড়নার শেডটা চেঞ্জ হবে।
মাল্টি কালার। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে।
আর এখানের পোর্শনটা চেঞ্জ হবে। চোদ্দোশো টাকা করে। ওকে,
তো এবার দেখাবো হচ্ছে এই গারারা সারারাটা।
এটা দেখেন গারারা সারারা কিন্তু একদম অনলাইন ট্রেন্ডি একটা ডিজাইন।
হ্যাঁ, এটা গলায় সম্পূর্ণ কাজ,
আর আপনারা জানেন যে ট্রেন্ডি ফ্যাশনে কিন্তু সবসময় অনলাইন বেস কালেকশনগুলোই কিন্তু নিয়ে আসে।
সব থেকে আগে পাবেন আমাদের কাছে অনলাইনে যে সব ভাইরাল কালেকশনগুলো। এই হচ্ছে এটার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে গারারাটা।
ওড়নাটা খুবই সুন্দর এবং চারপাশে ই করা আছে, আর কোমরে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা বেল্টও থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু পিওরের ওড়না থাকবে,
বডি থাকবে ফ্রি সাইজ, অনলি প্রাইস এগারোশো টাকা।
বেল থাকবে। ওকে, এগারোশো টাকা।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার ভিতরে থাকবে, এটা চুনরি প্রিন্ট করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, এটার সাথে প্যান্ট থাকবে।
আচ্ছা, পুরো প্যানেলে কিন্তু এমবোস করা আছে।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, সম্পূর্ণ সুতির বড় ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, হুম হুম এই হচ্ছে ওড়নাটা,
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, কালার আছে দুইটা, এটা হচ্ছে sea green colour,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না,
same pant same ওড়না থাকবে। অনলি প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো এবার দেখাচ্ছি একটা ডিজাইন, এটা হচ্ছে আলিয়া কাট।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে থাকবে, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, পুরো প্যানেলে মোটা করে কাজ করা হবে।
হ্যাঁ, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপু।
আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
এই হচ্ছে এটা ওড়না, প্রাইসটা থাকবে কিন্তু একদম হাতের নাগালে এগারোশো পঞ্চাশ।
এ হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তো এবার এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা।
এই হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, অনেক কালারফুল একটা ওড়না, বড় ওড়না থাকবে।
এটা হচ্ছে প্যান্ট। হুম হুম। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কাজ করা হবে, মানে প্রিন্ট করা হবে, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস অনলি আপু নয়শো পঞ্চাশ। হ্যাঁ, কালার হচ্ছে আরেকটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, অনলি প্রাইস, হ্যাঁ অনলি প্রাইস আপু নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইট কালার। আজকে কিন্তু যা দেখাবো সবই হচ্ছে আজকে ধামাকা অফার পাচ্ছেন।
তো হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে।
আচ্ছা, এটা খুচরা মূল্য তো আরও কমে যাবে।
এই হচ্ছে আরেকটা কালেকশন, মসলিন কটন,
এটা দেখেন, এটা সি গ্রিনের ভিতরে থাকবে, মুসলিম কটন, এটাও কিন্তু বুটিক্সের একটা ডিজাইন।
এটা প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র অনলি প্রাইস থাকবে নয়শো টাকা করে।
এই হচ্ছে ওড়নাটা, নয়শো টাকা।
কালার আছে আরেকটা মেরুন কালার।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, same pant same ওড়না, অনলি নয়শো টাকা।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, price থাকবে মাত্র নয়শো টাকা করে। এবার দেখো আরেকটা কালেকশন, এটা হচ্ছে খুবই হিট একটা ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন রেড কালারের ভিতরে আছে, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট।
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, নিচে লেস ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে প্যান্ট।
আর এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক কালারফুল থাকবে, বড় ওড়না থাকবে।
হুম হুম। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার আছে আরেকটা, এই যে mustard colour, same pant same ওড়না, অনলি price, দুঃখিত প্রাইস থাকবে আটশো টাকা করে, দুঃখিত আটশো টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা colour, mustard colour, same pant same ওড়না, আটশো টাকা। আচ্ছা,
এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, এটা গারারা, গারারা নায়রা কাট।
এটা হচ্ছে গারারা, একদম ভাইরাল এবং অরিজিনাল যে গারারাটা আছে নায়রা কাট।
এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে গারারা, ডলার ওয়ার্ক করা।
আচ্ছা, এই যে দেখেন পুরো প্যান্টটা কিন্তু কটনের উপরে প্লাস হচ্ছে ডলার করা আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না। প্রাইসটা থাকবে মাত্র আপু আটশো টাকা, রেগুলার প্রাইস এক হাজার টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা, অনলি আটশো টাকা।
কালার আছে আরেকটা গ্রিন কালার, বডি থাকবে ফ্রি সাইজ, সেম থাকবে প্যান্ট সেম থাকবে ওড়না।
এটার দুইটা কালারই কিন্তু সুন্দর।
প্রাইস অনলি আপু আটশো টাকা করে।
আচ্ছা, আটশো টাকা।
এই ডিজাইনটা আলিয়া কাট,
এটা দেখেন, এটাও কিন্তু আলিয়া কাট,
সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে আপনার ম্যাচিং করা।
এই যে প্যান্টটা কটন থাকবে।
আর এই হচ্ছে ওড়না, বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর ভাইরা কিন্তু ম্যাক্সিমামই রেডি ড্রেসগুলো বিক্রি করে থাকে।
এই হচ্ছে এটার ওড়না। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে আপু নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ
তো এখন যা দেখাবো আপু সব হচ্ছে অফারের ড্রেস থাকবে। হ্যাঁ, একদম প্রত্যেকটা ড্রেসে দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এখন।
অফারের ড্রেস, ওকে। হুম হুম আচ্ছা, এটা কিন্তু হোয়াইটের ভিতরে পাচ্ছেন।
এটা আমাদের সব থেকে হিট একটা ডিজাইন, অল্প কিছু ড্রেস আছে এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা, এটার প্যান্টটা কিন্তু আফগানি।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না থাকবে শেডে।
এ হচ্ছে ওড়না শেডে এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, এখন অফার প্রাইস আটশো টাকা। এই একটা কালেকশন, এটার অফার প্রাইস এখন মাত্র সাতশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অনলি সাতশো।
সাতশো টাকা, সম্পূর্ণ সুতি থাকবে এগুলো।
হুম হুম
এবার দেখাবো আরেকটা কালেকশন, এটা এটার প্রাইস থাকবে অনলি আপু মাত্র সাতশো টাকা।
এটা দেখেন, এটাও সাতশো টাকা।
হ্যাঁ, তো এবার দেখাবো এই কালেকশনটা,
এই যেটা দেখেন, এটা হচ্ছে গাউনের ভিতরে আছে, এটা হচ্ছে আনারকলি প্যাটার্নে থাকবে, এটাও ফুল কটন।
এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা সুন্দর কালেকশন। এটার প্যান্টের নিচে লেস ওয়ার্কও করা আছে। হ্যাঁ, এটা লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
আর এই হচ্ছে এটা ওড়না, ওড়নাগুলো থাকবে বড় ওড়না এবং সেম ভাবে ডিজাইন করা।
হুম হুম ওকে, ছয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি আপু মাত্র ছয়শো টাকা। এটার সাথে কালার আছে এই একটা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, আর একটা হচ্ছে স্কাই কালার, ছয়শো টাকা করে।
আর একটা হচ্ছে স্কাই কালার। অনলি প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা করে। এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গাউন।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে।
এটা অনেক সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ লেস করা। হ্যাঁ, হাতে।
আচ্ছা, এটার হাতাটা কিন্তু লেস করা পাচ্ছেন, প্লাস হচ্ছে প্যানেলে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
প্যান্টটাও কটন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন।
এই যে এটার প্রাইস থাকবে অনলি আপু সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা কিনা দামে দিয়ে দিচ্ছি।
প্রাইস কত এটার? সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে একটা কালার, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা, এটার থাকবে সব থেকে অফার প্রাইস, লস প্রাইস।
এটা দেখেন, এটা কিন্তু বালিশ গাউন,
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার দুটো, আর একটা হচ্ছে black colour, same pant same ওড়না আপু।
এটা হচ্ছে black colour।
তো এই ছিল কালেকশন।
তো এগুলোর জন্য অবশ্যই আপনারা চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।